হালার হালারা বেবাককে লঞ্চ ঘাটে থাকবি, আমি জানি না জীবিত আইতে পারবো কি নিয়া।
মালিক আপনি এখানে ফোনে কথা বলতে আছেন, ওইখানে মোরে কেরানি দেখি ফেলেছে। এখন কি হইবে এনে?
এখন কি হইবে, নিজে যাই তো মালাকাল মত দাওয়াত দিয়ে লই যাইছো,
এখন হবে নাকি?
কি হইবে বুঝো না? হুম, আইয়া টুডিটে সাইপিয়ে ধরবে, দমটা বাইরে যাইবে। আচ্ছা রে, এখন মুই যেইটা যেইটা কমু সেইটাইটা শুনতে হইবে। হ্যাঁ, ইশারা বুঝতে হইবে, ইশারা। হুম, মুই যদি কই কেরানির দিকে যোগতে যোগবা, ঠিক আছে? কথা বলছো, কথা কথা কথা
ওস্তা এই কালা হিঙ্গে না হালা হালা আপ করিয়া কি দেখো এই
ভাইয়া কেরামত ভাইয়া বলছি না তোমার রুচির একটা টেস্ট আছে আলাদা।
এ হালা হালা, তুই মোর নাম জানলি কুমিদ্যা? মোর নাম যে কেরামত, হ্যাঁ জানো তুই কেমন তারা?
দেখছো কি ফাও পেনা পড়ে। এই পুরো বরিশাল বিভাগ যদি কাসান দেওয়া হয়, আপনাকে মতো দশটা পরিবার পাওয়া যাবে? খবরদার নো, কারণ আপনাকে ঐতিহ্যবাহী পরিবার। আপনার আব্বা সালামত টিটি, আপনার ভাই হইল যায় জুলমত উকিল, আপনি নিজে কেরামত কেরানি। ইয়ার পরে যে আপনি যে একশো বছর পুরো নিয়ে যে বাড়ি দে, ওরে মাবুদে এলাহি। ইয়ার পরে যে ওই আপনাকে যে ইয়া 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 বাড়িতে ওখানে যাইয়ে যদি আপনাকে পরিচয় দেওয়া হয় যে আমি ওই বাড়িতে আইছি, ওই কেরামত কেরানি মগো আত্মীয়, ওরে সম্মান মান্য যে হরে বুঝছো, একবারে সম্মান লেলাইয়া পরে
এ লোলাই পরে কি?
লেলাই পরে মানে বাইয়ে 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 পরে।
বাইয়া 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 পরে। ভাইয়া আপনি কি এখনো মরে সেনতে আছেন না?
এ উড়িয়া, তুই মোকে কেলে মোর ধোকাবাজি দিতে আসো, কিন্তু তুই এত কিছু জানো কেমন তারা?
ওই যে আপনাদের বাড়ির যে একটা অনেক বড় ধুমধাম করিয়ে যে একটা বিয়ে হইলো, যে ওই যে আইয়া দুই হাজার দুই হাজার এক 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 দুই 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 না কত দুই হাজার তিন তিন
হুম হুম দুই হাজার আট সালে।
আষ্ট সালে, আষ্ট সালে বড় ভাইয়ের বিয়ে হয়েছিলে।
হ্যাঁ, মোর বড় ভাইয়ের বিয়ে হয়েছিল
কেন লাগে?
সালমা বাবির লাগে।
সালমা বাবির লাগে। সালমা কেডা? সালমা কেডা? সালমা আমার বোন।
কি
আমার আব্বু জন্ম দেয় নাই, কিন্তু আমার বোন, বোনের চেয়ে কোনো অংশ কম না। আমার কোলে পিঠে করিয়া মানুষ করছে। আমি ওই সালমা আপার কোলে কত ই করছি, কি করছি, ওই ই করছি, ঘুরে ঘাড়ে যা করে আমার ক্লিন দিয়ে পরিষ্কার করছে।
কি করছে?
এই সালমা আপারে বিয়ে করছে আপনার বড় ভাই।
এ তোগো বাড়ি কি পচা করাইলিয়া
আরে দেখছো দেখছো, এই পরিচয় আপনার মুই আর চাই নিয়া, আপনি মোর দুলা ভাই, দুলা ভাই।
কেমন তারা? এ সামরা, মুই কি মুই কি পচা করাইলে বিয়ে করছি?
ওরে কেমনে বুঝাই, এই সেমরি দিয়া
এ সামরি ডেকে বলে মেয়েটি
মেয়েটি
হাই হাই, এই মেয়েটি আমার বিপদগ্রস্ত করে ফেলাইছে। কালকে যখন আমাদের লঞ্চে করিয়া মোরা বরিশাল কোনে ঢাকা আইতে আসলাম, এই মেয়েটা মেয়েটা আসুক যাইয়া মোর ট্যাঙ্ক পাশে ধরছে। আমি কই ওই যে ওই যে কালকে যে তুমি বললা যে পদ্মায় যখন পড়লাম, সে আমারে আসুককে যাইয়া আমার ঠ্যাং পাশে ধরছে, বলছে ভাইয়া ভাইয়া মুখে বাঁচান। আমি কিছু কি হয়েছে তোমার বোন? তখন সে আমাকে বলছে কি, ওর আব্বাই আম্মা ওরে বলে ঢাসর নিয়া একটু পেটকো বেটার লগে বিয়ে দিতে আছে, সে বিয়ে করবে না। এই মেয়েটির মেয়েটির রুচি আছে বুঝছেন ভাইয়া, এই মেয়েটি তো জায়গা মতো চোখ দিয়ে লাইছে। আমি একটা সুপুরুষ সম্বন্ধে বর্ণনা করছি যে সুপুরুষদের একশো বছরের বাড়ি, বাপে টিটি, এরপরে বাইরেও প্রতিষ্ঠিত। তাই সে বলে কেডা? আমি বলছি আমি বলছি আমি না বললাম যে উম উম
কেডা? ও
হুম
উম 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 আচ্ছা
হুম হ্যাঁ
হয় সত্যি
হ্যাঁ
দেখ না বলছি যে আমাকে কি দেখি আর কি, মানে কি দেখে সে আমাকে আমাকে পছন্দ করছে।
আমনের মাসুল।
ভাইয়া ভাইয়া ওই ঠ্যাঙ্গের তলায় মাসল বিছিয়ে লাভ নাই, এই ডানাকে মাসল বলে।
ও ডেনা,
হয়
হ্যাঁ
হ্যাঁ বলবা না যে ডেনাকে বলে মাসেল, দেখাইতে আসি মাসল। এই ও ও ভুলে গেছে দাদা, এই এই যে মাসল যেকালে আমি যেকালে গেদা ছোটকাল হইতে হয়েছে কি, আমি হলে এক ফিরে হয়েছে কি আমাকে মিষ্টি আর বরগুনা বস কি কানে কানে কি বলো, কে তুই কানে কানে কি পুটুর পুটুর করো কি কানে কানে?
হুম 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 আচ্ছা না না ভাই ভাইয়া ভাইয়া আপনার সম্বন্ধে আরো ধারণা দিতে আছি।
ও
এই এত নির্লজ্জ কা, এত নির্লজ্জ ভাইয়া, আমি পারবো না এই কাম।
কি কি
এই মেয়েটি যা বলে এক কলম মোর পক্ষে সম্ভব না, খবরদার, এত নির্লজ্জ কা বেহাইয়া। ভাইয়া না আমি পারবো না, আপনার অনুমতি ছাড়া একটা কাইট মোর পক্ষে দেওয়া সম্ভব না। সে বলে কি আমার বাইরে যাইতে বলে, আপনার সাথে আলাপ করবে বলে।
হুম
অবশ্যই তুই বাড়ি যাবি না কেন এখন পর্যন্ত? এখন কোন তুই পাক্কা মারি কলম গান হালামু কুমোরে খেয়ে টেস্ট পাইবে। বাইরে এখানে আমরা প্রাপ্তবয়স্ক মানুষজন কথাবার্তা বলবো এখানে, যা বাইরে আইন যা বাইরে।
যামু।
হাই হাই আবার জিগা হে দেখছো বিউটি, বসো তুমি বিউটি, তুমি বসো
যাই আমনে।
হুম।
বসো।
না না আমনে বয় না।
কি ব্যাপার, গুইসাপের মতো এরকম বইসা আছো, কি হইছে?
আমার কোল বালিশ কোনায়?
ও কোরবানিস তো কোরবানিস তো ভাইজান নিয়ে গেছে।
যাও ভাইজানের কাছ থেকে কোল বালিশ নিয়ে এসো, যাও।
নিজের সাহস থাকলে তুমি যাও, আমারে বলো কেন?
তুমি জানো না কোল বালিশ না হলে আমার দুই পায়ের মধ্যে শিরশির করে, আমি রাত্রেবেলা ঘুমাতে পারি না। তোমার আমি কইছি না, যাও নিয়ে আসো।
কোত্থেকে আনবো? ভাইজান তো কোল বালিশ পানিতে ফালাই দিছে।
কি আমার কোল বালিশ পানিতে ফালাই দিছে? বুঝছি, বুদ্ধি দিয়েছো না? ভাইজানের বুদ্ধি দিয়ে এই কাজ করেছো।
না
আজকে আমি থাকবোই না, আমি ঘরেই থাকবো না, রাইতে আমি ঘরে ঢুকবো না। আমার কোল বালিশ ফালানোর বুদ্ধি দিয়ে আমার সাথে মস্করা করতেছো তুমি।
এই কই যাইতেছো সত্যি সত্যি? এই দাঁড়াও দাঁড়াও বলছি। কতদূর আর যাবা? একটু পর যখন মশা কামড়াবে তখন আবার ঠিকই ফেরত আসবা।
আরে মন খারাপ কেন, কি হয়েছে বলো না।
আরে কি কব দুঃখের কথা, এত শখ করে কোল বালিশটা কিনে আনলাম,
ও
বড় ভাই কি করছে জানিস?
কি?
সে কোল বালিশটা পুকুরের মধ্যে ফালাই দিয়েছে।
তাই এটা কোনো কথা হলো? কোলবালিশ গেছে গেছে, কালকে আর একটা নতুন কোলবালিশ কেনা হবে। আর এই কথা কর জন্যই তুমি ওরে ডাকিছো?
কথা তো আরো কলাম, এটাও একটা কথা।
আচ্ছা থাকো, আমি তাহলে যাই।
আরে বস, দেখ কি সুন্দর জ্যোৎস্না উঠেছে, একটা দারুণ ফিলিংস হচ্ছে আজকে।
হ, আজকে জ্যোৎস্নাটা অনেক সুন্দর তো। ভালো কথা, এই জ্যোৎস্না দেখে না আমার একটা সিনেমার গানের কথা মনে পড়তেছে, হৃদয়ের আয়না। আহ, কি সুন্দর জ্যোৎস্না।
ও বড় ভাই, ভাবি, ও বড় ভাই, ভাবি, ঘুম হয়ে গেছে?
এই কি হইছে? সাত সকালে তুই চিক্কু পারতেছস কেন?
ভাই ঘুম থেকে উঠে দেখে কি ময়না নেই, এই কাপড় চোপড় নেই, আমার মনে হয় বাবার বাড়ি চলে গিয়েছে।
থাকবো কেমনে? তোর না আমি কইছি কোলবালিশ রাখতে পারবি না, তুই আবার নতুন কোলবালিশ আনছস কেন?
কি? আমি কোলবালিশ পুকুরে হালাই দেওয়ার পরও ও নতুন কোলবালিশ আনছে?
হ আনছে,
মনটা চাইতাছে তোরে থাপড়া সব দাঁত ফালাই দিতে। যা যা শ্বশুরবাড়ি যা, গিয়ে বোটারে নিয়ে আয়, যা।
যা ছোট বরে বুঝাই নিয়ে আয়।
ভাইজান, আমি শ্বশুরবাড়ি একলা গেলে মনে হয় কাজ হবে না, আমার কথায় মনে হয় কোনো চিরা ভিজবে না। আমার মনে হয় সাথে করে তুমি যদি যাও, বুঝে টুঝে নিয়ে আসো, তাহলে আসতে পারে। কি কও ভাবি?
শোনো, যাও মজুদ লয়ে যাও, ছোট বরে বুঝাই শুনাই নিয়ে আসো।
মনটা চাইতাছে তোরে। আচ্ছা শোন, আমি গিয়া বুঝাইয়া বউটারে আইনা দিতাছি। এরপর যদি বউটার লগে কোনো অঘটন ঘটাস তাইলে কিন্তু তোর খবর আছে। যা রেডি হ। তালু সাহেব, তালু সাহেব, আসসালামু আলাইকুম। তালু সাহেব, তালু সাহেব কেমন আছেন?
কেমন আর থাকবো, সকালবেলা তো ময়না রাগ করে চলে আসে, জামার সাথে নাকি ঝগড়া হয়েছে।
হ তালু সাহেব, সেই জন্যই আমি আসলাম। ময়নারে আপনি একটু ডাক দেন।
ময়না, ময়না।
তুমি এখানে কেন আসছো? হ্যাঁ, আমি তো চলে আসছি, আর ফিরে যাব না। তুমি থাকো না তোমার কোলবালিশ নিয়ে।
ময়না, আমার ভুল হয়ে গেছে, তুমি রাগ করো না।
রাগ করবো না মানে? কেন রাগ করবো না? এ আব্বা, আমি কিন্তু যাব না তার সাথে, তাদেরকে বইলা দাও যেন চলে যায়।
ময়না, যা হইছে তা মাইনা নাও, রাগ কইল না, বাসায় ফিরে চলো।
ভাইজান, আমি আপনার অনেক সম্মান করি, আপনার কষ্ট লাগবে এরকম কোনো কথা আমি বলতেও চাই না, কিন্তু সত্যি করে বলি, আমি এই মানুষের সংসার আর করব না।
মারে, সংসার করতে গেলে ঝগড়াঝাটি হতেই পারে, তাই বলে এত বড় সিদ্ধান্ত নিস না।
না আব্বা, যেই সংসারের মধ্যে কোনো ভালোবাসা নাই সেই সংসার আমি কেমনে করব? এই লোকটা এই লোকটা আমারে কিরকম কষ্ট দেয়, আমারে ফেলায় রাখে, আমার চাইতে বেশি যত্ন একটা কোলবালিশে করে আব্বা, ওই সংসার আমি কেমনে করব?
বৌমা, তোমার একটা গল্প কই। ওর জন্মের আগেই আমাদের আব্বা মারা যায়। ও যখন খুব ছোট তখন আমাদের আম্মাও মারা যায়। আমরা আমরা অনেক কষ্টে ছিলাম, দুবেলা দুমুঠো ভাত খাইতে পারতাম না। আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আমার এই আদরের ভাইটারে কোল বালিশ দিয়ে ঘুম পাড়ায়া মানসি বাসা কামলা খাটতে যাইতাম। তারপরে ফিরে আইসা ওর মুখে দুমুঠো ভাত তুইলা দিতাম। আমি আমি অনেক কষ্ট কইরা এই ছোট ভাইটারে লালন পালন করছি। সেই যে মা মারা যাওয়ার পর ছোটবেলার থেকে কোল বালিশ নিয়ে ঘুমাইতে ঘুমাইতে যে অভ্যাসটা হয়েছে, সেইটা আমার এই ছোট ভাইটা আর পরিবর্তন করবার পারে নাই। কিন্তু বিশ্বাস করো, ও কিন্তু ইচ্ছা করে এইসব করে না।
হ্যাঁ বউ, ভাইজানে যে কথা কন বলেছে সত্য কথা বলেছে। আমার মা যদি বাইসা থাকতো তাহলে এই বদভ্যাসটা আমার জীবনে হতো না। আসলে মা না থাকার যে কি অভাব সেটা দুনিয়ার আর কেউ না বুঝলে আমি ঠিকই বুঝতে পেরেছি। আমি তোমার কথা দিচ্ছি, এই কোলবালিশ নিয়ে যেসব কাণ্ড কারখানা করেছি সেটা ভবিষ্যতে আর কোনোদিন করবো না। মানে একদিনে হয়তো অভ্যাসটা আমি পরিবর্তন করতে পারবো না, একটু সময় লাগবে, একটু সময়টা দিও তাহলে। আমি ক্ষমা চাচ্ছি।
তুমি এসব কথা আমাকে আগে বলতে পারোনি?
আগে কব কি করে, সবসময় তো স্যাটাং স্যাটাং করে ওঠো, কথা তো শোয়াইতেই পারি না, রূপের আগুনের মতো কথার আগুন ছোটে।
ভাইজান, ভাইজান আপনি কিছু মনে করেন না, আপনার মনে কষ্ট দেওয়ার জন্য কিন্তু আমরা এসব করি নাই। না, আমি কিছুই জানতাম না। আপনি যদি আগেও আমারে বলতেন তাহলে তো এত নাটক হইতই না। আমি আমিও আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
তাহলে চলো, দেরি করে লাভ কি।
মজিদ, চল বৌমারে নিয়ে বাড়ি চল।
কি শিউলি, আমি একটা কোলবালিশ কিনি।
কি না, তাহলে পরে তোমারও বউ থাকবে না।
শান্তা আম্মা, চোখটা একটু বন্ধ কর, আমি তো ঘুমে মারা যাইতেছি, তুই চোখ বন্ধ কর।
আব্বুর লগে কথা না কইলে আমার ঘুম আসে না।
মানে এই ফোনটা করেছে, যেমন বাপ তেমন মেয়ে।
আমি কথা কই।
ও আল্লাহ,
হ্যালো আব্বু, কেমন আছো?
ভালো আছি আম্মা। মা তুমি কেমন আছো? আমার মা কেমন আছে? আমার মা
আমি ভালো আছি। নাও এখন আম্মুর লগে কথা কও।
না এখন আম্মুর লাগে কথা কও। হয়েছে, যেমন বাপ তেমন মেয়ে না? মানে মেয়ের বাপের সাথে না কথা বললে ঘুমিয়ে আসে না, আর এদিকে বাপের ফোন করার কোনো সময় হয় না।
সব তো আমগো বাপ আর মায়ের উপর দিয়েই কইলা, নিজের কথা তো কিছু কইলা না।
আমার কথা আমার কথা শুনতে তোমার ভালো লাগার কথা না। যদি আমার কথা শুনতে তোমার ইচ্ছাই হতো তুমি ঘন্টায় ঘন্টায় আমারে ফোন দিতা, দিয়ে আমার খবর নিতা। বুঝছি, পুরান হয়ে গেছি আমি, আর কোনো প্রয়োজন নাই আমার। একটা সেন চাইছিলাম, সে সেনটা এখন পর্যন্ত তুমি দিলা না আমার।
আমি একবারও কি না করছি? দিমু তো।
কবে দিবা সে কথাও তো কও নাই তুমি এখনো। বুঝছি, মানে শুধু আমার বেলায় গলা শুকানো, তাই না? অন্যান্য মানুষজন জিনিসের পর জিনিস চেয়ে যাচ্ছে, টাকার পর টাকা চেয়ে যাচ্ছে, তুমি বিলায় যাচ্ছ, দিয়ে যাচ্ছ, আর আমার বেলায় খালি নাই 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 নাই, দিমু তো দিমু তো। থাক, এক জীবনে চেন না পড়লে মইরা যাবো না আমি, লাগবো না আমার এই জীবনে কোনো চেন।
আচ্ছা তুমি জানো না আমি কয় টাকা বেতন পাই? এই বেতন থেকে খাওনের কয়টা টাকা রাইখা বাকি টাকা এদিক সেদিক কইরা ওই তোমার হাত খরচের টাকা, এরপর সংসারের খরচের টাকা, পুরা টাকা এটাই তো আমি দেশে পাঠাই দিই।
আমার জন্য যে কয় টাকা তুমি হাত খরচ পাঠাও, সে টাকা পাঠানো আর না পাঠানো সমান কথা।
আচ্ছা তুমি তো জানো আমি কতগুলি টাকা ঋণ করে আইছি, এই ঋণের টাকাগুলি আমার শোধ করা লাগতেছে না।
আমি কি তোমাকে ঋণ করতে বলছি, নাকি আমি তোমাকে বলছি তুমি ঋণ করে তুমি বিদেশে যাও? তোমাকে আমি বিদেশ পাঠাইছি? আমি তো পাঠাই নাই। সারাক্ষণ আমার সামনে ঋণ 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 করো না তো। যখনই আমি তোমার কাছে একটা কিছু বলবো, একটা কিছু চাইবো, তখন তুমি খালি ঋণের অজুহাত দাও। এই রাত দুপুরবেলা ঋণ ঋণ করতে আমার ইচ্ছা করতেছে না। হ্যাঁ আমি রাখি, ভাল লাগতেছে না, পরে ফোন দিব।
বৌমা, বৌমা ঘুমাইছো?
না আম্মা, আমি ঘুমাই নাই, শান্তা ঘুমাইছে।
শামসু ফোন করছিল?
না আম্মা, আজকে আর কথা হয় নাই, ওই যে শান্তা ঘুমাইতে দেরি করছে তো এই জন্য আর ফোন দেওয়া হয় নাই, কালকে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, তাইলে তোমরা দরজা দিয়ে ঘুমায় পড়ো। হ্যাঁ,
আপনি কি কিছু কইতেন আম্মা?
সুমন তো হুন্ডা হুন্ডা কইরা মাথাটা খারাপ কইরা দিল। এই শামসুর সাথে একবার কথা বলছিলাম, হয়তো আর কিছু কইলো না মা।
আম্মা, এই হোন্ডার দাম কি দু এক টাকা যে চাইলেই পাউন চাইবো? মানে টাকা কি গাছে ধরে নাকি আম্মা আপনার ছেলের? সুমনের যদি ইচ্ছা হয়েছে হোন্ডা চালানোর, ওকে বিয়া করতে বলেন, শ্বশুরবাড়ি থেকে যৌতুক নিয়ে তারপর হোন্ডা কিনুক। শখ যখন হয়েছে শখ তো মিটাইতেই হইব।
এইটা তুমি কি কইলা বৌমা? তোমার যে বিয়া দিয়া এই বাড়ি বউ কইরা আনছি, দুইটা পয়সা নিছি, হ্যাঁ, আর এখন তুমি বলতেছো যে সুমন রে বিয়া দিয়া যৌতুক নিতে। না বৌমা, তোমার এই কথায় আমি খুব কষ্ট পাইলাম।
আপনার ছোট পোলায় শখ করছে আম্মা, যখন কিনে দিবার পারবেন না তখন যৌতুক ছাড়া আমি আর অন্য কোনো গতি দেখতেছি না। আপনার বড় পোলারে যে আমি বলবো, এ কি দেনা শোধ করবো নাকি ছোট ভাইয়ের শখ পূরণ করবো বলেন তো? মানে একটু বুঝেন না আপনি আম্মা।
সবই বুঝতেছি বৌমা, তোমরা তো কেউই বোঝো না। আমার পোলাটা বিদেশের মাটিতে কত কষ্ট করতেছে, যে টাকা পয়সা পাঠায় সব খরচ খরচ আর খরচ।
সংসার খরচের টাকায় আমি কোনো হাত দিই না আম্মা। আমাকে হাত খরচের জন্য যে টাকাটা পাঠাই আমি শুধু সেই টাকায় হাত দিই। আচ্ছা ঠিক আছে, ছোট পোলায় যেহেতু শখ করছে হোন্ডা কেনার, আপনি বড় পোলারে আমি বলবো না যে আমার হাত খরচের টাকা কোনো দেওয়ার দরকার নাই, জমাও তোমার ছোট ভাইয়ের জন্য হোন্ডা কেনার টাকা জমাও, আমারে দেওয়ান লাগবো না।
থাক বৌমা, তোমার আর কোনো কথা বলতে হবে না।
বাবা, তোমাকে নিয়ে না আমি ভীষণ গর্ব করতাম,
হ্যাঁ,
বড়াই করতাম আমি,
তো
কিন্তু আমি কখনো ভাবিনি যে তুমি আমার সমস্ত গর্ব, ভালোবাসা সবকিছুকে মাটিতে মিশিয়ে দিবে। তুমি কেমন করে পারলে বাবা আমার মাথাটা এভাবে হিট করে দিতে?
আমি তোর মাথা হেট করে দিয়েছি?
আর নয়তো কি, এই বুড়ো বয়সে এসে নিজের মেয়ের বয়সে একটা মেয়ের সঙ্গে যদি তুমি প্রেম করে বেড়াও তাহলে এতে কি মাথা উঁচু হয়?
কি যা তা বলছিস? তোর মতো বয়সের একটা মেয়ের সাথে আমি প্রেম করছি,
খুব অবাক হচ্ছ মনে হয়। কেন, তুমি আমার কথা অস্বীকার করতে পারবে?
যেটা সত্য নয় সেটা কেন আমি স্বীকার করব?
তাহলে এটা কি বাবা?
তুমি কি এখনো বলবে যে আমি মিথ্যে বলছি?
এই ছবি তুই কোথায় পেলি?
এটা তো আমার প্রশ্নের উত্তর হলো না বাবা। এই মেয়েটা কে? কে এই মেয়ে?
ও আমার কলিগের ছোট বোন।
ছোট বোনের সাথে তুমি পার্কে কি করছিলে?
হঠাৎ পার্কে দেখা হয়ে গেল, তাই দাঁড়িয়ে কথা বলছিলাম।
বাবা, তোমার কাছে কি মনে হয় যে আমি আমি ছেলে মানুষ, তুমি যা বলবে আমি তাই বিশ্বাস করব?
বিশ্বাস করা না করা সেটা তোর ব্যাপার, যেটা সত্য সেটা আমি বললাম।
আচ্ছা, ডিসিশনটা কি নিলা? মানে তোমার মানে বাবার বিয়ের আগে কি আমরা বিয়ে করব, নাকি তোমার নতুন মাকে বাড়িতে উঠানোর পরে আমরা বিয়ে করব?
খোঁচা মেরে কথা বলার চেষ্টা করবে না একদমই।
মানে মানে তার ডিসিশনটাই তো ফাইনাল।
কেন? বাবা তো বলেছে ওই মেয়ের সাথে বাবার এরকমের কোনো সম্পর্ক নাই।
না, সম্পর্ক যদি না থাকে তাহলে ডার্লিং পয়েন্টে মেয়েকে নিয়ে আসবে কেন? সম্পর্ক থাকলে না জানি কি করতো তোমার বাবা, আল্লাহ জানে।
আমি তোমাকে আগেও
মানে আমি মনে হয় একটু মানে তো মন খারাপ করে থেকো না, কি লাভ মন খারাপ করে?
এই মিয়া ফালতু, চোখে দেখেন না? চোখে কি রঙিন গ্লাস পরে হাঁটেন নাকি? হ্যাঁ,
এক্সকিউজ মি, আপনি ধাক্কা দিচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা।
এই মিয়া, কি এর এক্সকিউজ মি? হ্যাঁ, ইংলিশে কি এর এক্সকিউজ মি? কপালে কি চোখলে আডুনি? হ্যাঁ, ধাক্কা মারলা তুমি, আত মারলা তুমি, আবার চাপাবাজি মারাইতাছো মাইয়া লাগে। হ্যাঁ, দেখতে তো খুব ভদ্র মনে হয়, পুরা লুচ্চা নাম্বার ওয়ান।
এই কি হয়েছে? কি হয়েছে আপা? কি হয়েছে?
ভাই দেখেন না, আমরা দুইটা মাইয়া এখান দিয়ে যাইতাছি, এই লুচ্চা দেখতে কি ভদ্র দেখা যায়, এই লুচ্চা আমার বান্ধবীর গায়ে হাত দিছে।
হ্যাঁ হ্যাঁ, এই এই লুচ্চা, এই এই তুই মেয়ে মানুষ দেখে শরীরে হাত দিস?
প্লিজ আমার এত বড় কথা,
এই ফোন দে তো পুলিশে, ফোন দে। ওই কি?
প্লিজ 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 প্লিজ, আমার ভুল হয়েছে, সরি, আমার আমার ভুল হয়েছে, প্লিজ।
আচ্ছা আপা একটা কাজ করি, ওর টাকা পয়সা কিছু রেখে আপনারা মাফ করে দেন। এই কি আছে কথা কস মানে কোনো কথা হবে না, তাড়াতাড়ি এই যা আপা, আবার রাখেন রাখেন, যা ভাগ, যা যা
এই কি আছে? টাকা পয়সা কি আছে? দেখি দেখি। ভাই, আমার আমার এটা
শালা লুচ্চা, এই লুচ্চা করলে রাস্তায় বেরোতে পারে না মাইয়া মানুষরা।
ভাগ, ভাগ, যা ভাগ। এই পিছনে তাকাবি না, যা।
বাবা, বছরের পর বছর একটা মানুষের সঙ্গে থেকেও তাকে চেনা যায় না। আমিও তোমাকে চিনতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, আমার বন্ধুর সাথে তোকে আমি পরিচয় করিয়ে দেব।
বাবা, তুমি আমাকে ছুঁয়ে বলো, আমি যা যা বলেছি সব মিথ্যে। তুমি ঠিক আমার আগের বাবাটাই আছো। আমাকে আমার আমাকে ছুঁয়ে বলো বাবা, প্লিজ।
মারে, তুই আমাকে ভুল বুঝছিস, আমি তোর বাবা, চিরজীবন তোর বাবা থাকব।
হুম, তোমার বাহাতটা একটু তোলো।
আমার হাত কেন?
তোলো না।
ওমা, আবার গোল্ড রিং, ভেরি নাইস।
হুম, কেন তোমাকে কিছু দিতে পারবো না? এই যে যেমন ধরো গত বার্থডেতে তোমার রিং দিয়েছে, যদিও আজকে বার্থডে না, কিন্তু আমার না ইচ্ছে করে তোমাকে প্রতিনিয়ত কিছু না কিছু দিই।
এটা স্নেহা না? না তাই তো, সাথে তো দেখতেছি মোকলেস। ও আচ্ছা।
কিন্তু আমার না রিংটা খুব চেনা চেনা মনে হচ্ছে, মনে হচ্ছে রিংটা যেন আমি কোথায় দেখেছি।
আরে কোথায় দেখবে তুমি? এটা তো আজই আমি অনলাইন থেকে পেলাম, মানে অর্ডার আমি দুদিন আগেই করেছি, ভালো ডিজাইনের জন্য না অপেক্ষা করছিলাম, আজই পেলাম, নিয়ে নিলাম।
না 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 না, রিংটা না আমি আগে দেখেছি। হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে মনে পড়েছে, এরকম একটা রিং তো আমি আমার বান্ধবীর হাতে দেখেছি, ফারিয়ার হাতে।
হ্যাঁ
কিন্তু জানো ফোন দিয়ে কি বললো, ওর রিংটা নাকি পার্ক থেকে ছিনতাই করে নিয়ে গেছে।
হ্যাঁ, কি কি বলছো কি? একেবারে সেম রিং?
হ্যাঁ, আমার ভুল না হলে তো একেবারে সেমই।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে মানে ইয়ে একই ডিজাইনের তো আর একটা আংটি তৈরি হয় না, অসংখ্য আংটি তৈরি হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো ঠিকই।
যেখানে বাঘের ভয় সেখানেই রাত্রি হয়। হ্যাঁ, তাহলে এক কাজ করো, তুমি আংটিটা আমাকে ফেরত দাও। আহা, এই আংটিটা তোমার নেবার কোনো দরকার নেই, আমি এটা কালকে দোকানে যে মানে নতুন করে আরেকটা নিউ আংটা আংটি তোমাকে এনে দিব। বলা চাই না তোমার বান্ধবী এই আংটিটা তোমার হাতে দেখে তোমাকে ভুলও তো বুঝতে পারে।
হুম, তুমি ঠিকই বলেছ, সেই ভালো হয় না।
<laughs>
বাবা বাবা রে,
আব্বা আব্বা আব্বা, আপনি আমার ধরে রাখেন আব্বা, আব্বা আমার ছাড়বেন না আব্বা।
তোর কি বাজার ছাড়বো না, তোর আর ছাড়বো না বাজার।
কতদিন পরে কতদিন পরে এই বুহের মধ্যে আইছি আব্বা। আব্বা গো আব্বা, পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা আব্বা। কতদিন এই বুহের মধ্যে আইতে চাইছি, আইতে পারি নাই আব্বা। আব্বা আপনি কেমন আছেন আব্বা?
ওরে বাজার, মুই কেমন আছি? এতটা বছর তোরে ছাড়া কেমন তাই আছি বোঝো না।
তোর চেহারাটা ভুলে গেছি মুই, তোর ভাই একটা রাজা হয়ে গেছে। গোলের বুলা গোলে ফিরে আইসো বাজার। কতদিন এই গান্ডার মধ্যে বইয়ে দেখছি যে মোর বাজার স্কুল দিয়ে আইবে, চাতক পাখির মতো চাইয়ে দেখছি বাজার। এখন দুইটাতে মুই যে সুখী, মোর মতো সুখী কেউ নাই। বাজার বাজার, তুই আছো কেমন বাজার? তুই কেমন আছো বাজার?
আব্বা আব্বা আব্বা, এখন মুই কেমন আছি এই অনুভূতি ব্যক্ত করার যে ভাষা, এই কোনো ইউনিভার্সিটি মোর শিখায় নাই আব্বা। মোর দেশ, মোগো মাটি, মোর বাপ, মোর মা, মোর গ্রামবাসী আর শান্তি আব্বা, এইয়া কইয়া বুঝাইতে পারবো না আব্বা।
ওরে বাবা রে, ওরে বাবা, ও বাবা।
ভাই ওই পোলাডারে সারেন সারেন, ওই আর মায় বই রইছে, সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়াইছে, বাড়ি দিয়ে ভাত খাইবে কয়টা, আর মায় বই রইছে, আর সারেন।
মাস্টার, মোর বাবারে বাড়ি লইয়ে যাও, মুই লাগেজ পত্র লইয়ে আইতেছি। এই যে রে, তোরা হে লাগেজ পত্র উঠে আয় আয়, দৌড় আয়, দৌড়।
স্যার, স্যার আপনি কেমন আছেন স্যার?
তুমি তুমি ভুলে গেছো মোর কথা? ওই এই বিদেশি স্যারে গো ভাইয়া, গ্রামের স্যারের কথা তুমি ভুলে গেছো।
স্যার আপনারে বললে যাম, আপনার লগে দিয়ে আমার দুই চার দিন পর পরই দেখা হইতে, আপনার বললে যাম কেমন ডুলে
কেমন তারা মনু
কে আপনি মোর লগে দুই চার দিন পর পর স্বপ্ন দেখা দিয়ে কইতেন না, এ হাবু মনোযোগ দিয়ে পড়ালেখা কর, দেশের গ্রামের ইজ্জত রাখা লাগবে। স্যার স্যার আমি আমি ইজ্জত রাখতে পারছি কিনা এই করতে পারি না, কিন্তু দেশের ইজ্জত যায় এমন কোন কাম স্যার মুই করি নাই স্যার। যেকালে ওই অস্ট্রেলিয়ার স্যাররা মরে সেন্সে হে সিনার মতো করে তৈরি করিয়া পাঠাইছে, কেডা কেডা পাঠাইছে পরে? এই দি এই দি এই কারিগর কে আপনি না মরে কইছেন যে গাছ গোড়া যত শক্ত হয়, শিকড় তত শক্ত হয়, গাছ এত মজবুত হয়, সেই গাছ বাতাসে হালাইতে পারে না। মুই যদি আজকে গাছ হইয়ে থাই, এই শিকড় কেডা শক্ত করছে? কেডা কেডা মরে স্যার?
মনু বাড়ির দিক চলো রে। এ এ মিলন দে মনু, আর গলায় মালা দে।